আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের গ্রামের কিছু দৃশ্য। তো গাইস, আমি সকালে ঘুম থেকে উঠে দেখি আমাদের খালের ভিতরে অনেকগুলো কাসকি মাছ, ছোট ছোট মাছ বাসা দিয়েছে। তো গাইস, এখন আমরা আছি আমাদের ব্রিজের গোড়ায়। এখান থেকে ছয়নি চন্দ্রগঞ্জ যেটা রোড, সেটা ডান দিকে হচ্ছে চন্দ্রগঞ্জ রোড, বাম দিকে ছয়নি রোড। তো গাইস, এখন আমরা ফাইনালি চলে আসছি আমাদের স্কুলে। এটি হচ্ছে আমাদের গঙ্গাবর প্রাইমারি স্কুল। এটি হচ্ছে 1930 সালে প্রতিষ্ঠিত। আর এদিকে হচ্ছে পুরাতন ভবনটা। গাইস, দেখতে থাকুন আমাদের ভিডিওটি, আর আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আমাদের গ্রামেরই একটা প্রতিষ্ঠান, সরকারি গঙ্গাবর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু নতুন ভবন, আর ওইদিকে যদি আমি একটু দেখাই, ওইদিকে হচ্ছে পুরাতন ভবন।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের বাড়ির পাশে একটা খাল আছে, যে খালে হচ্ছে অসংখ্য অসংখ্য মাছ, কাসকি মাছ, ছোট ছোট কাসকি মাছ বাসা দিয়েছে। আর আসলে ভোরের যেই শীতের যে ভোর, সেই ভোরটি অনেক সুন্দর। এটি হচ্ছে আমাদের ব্রিজ, আমাদের গ্রামের ব্রিজ। আর এদিকে হচ্ছে আমাদের মেইন রোড, ছয়নি থেকে চন্দ্রগঞ্জ যাওয়ার যে মেইন রোড সেটি। এদিকে হচ্ছে আমার ডান পাশে হচ্ছে চন্দ্রগঞ্জ রোড, আর আমার বাম পাশ দিয়ে হচ্ছে ছয়নি যাওয়ার রোড। তো আমরা চলুন ছয়নির দিকে যাচ্ছি। আর ভোরের সৌন্দর্যটা আসলে অসাধারণ। হালকা একটু কুয়াশা আছে, যার কারণে আরো ভালো লাগতেছে, হালকা হালকা একটু ঠান্ডা। আমরা দেখতে পাচ্ছি সামনে একটা সিএনজি আছে, যেটা একটু সমস্যা করতেছে মনে হয় যে আমার কাছে। তো আমরা চলেন দেখতে থাকি। আর ভোরের সৌন্দর্যটাই আসলে অসাধারণ। ছেলে মেয়েদের স্কুলে যাওয়া থেকে শুরু করে সবকিছুই, এভরিথিং, সবকিছুই খুবই সুন্দর। আর বিশেষ করে ভোরের যেই শিশির, বলতে কুয়াশা, সেটি আরো অনেক সুন্দর। তো এখানে দেখতে পাচ্ছেন একটা বাউন্ডারি ওয়াল, এর ভিতরে অনেকগুলো ফল গাছ আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে কিন্তু ফল গাছ আছে। তো গত কিছুদিন আগে আমি এখানে একটা ভিডিও আপলোড করছিলাম মাছ ধরার আমাদের গ্রামের। গাইস, দেখতে থাকুন।
বিদ্যালয় আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু নতুন ভবন, আর ওইদিকে যদি আমি একটু দেখাই, ওইদিকে হচ্ছে পুরাতন ভবন, যেটি হচ্ছে 1930 সালে নির্মাণ হয়েছে গাইস। আর গঙ্গাবর সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয় যেটি আছে, সেটি খেলাধুলার জন্য একটা মাঠ আছে বিশাল বড়, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে খুব সুন্দরভাবে। তো আজকে ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।